হাফেজ মানুষ প্লাস মৌলবী। ঝিঙ্গা হইছে। আর এইখানে কিন্তু কহি বাগান করছে, আর কহিগুলো দেখতে পারতেছেন।
কিভাবে আপনারা মরিচের চাষ করবেন দেখেন।
মাশাআল্লাহ, শসার ফলন অনেক ভালো হয়েছে। ভিডিওতে আমরা তুলে ধরলাম কিভাবে চাষাবাদ করলে অল্পতেই লাভবান হওয়া যায় আর অল্প জমির ভিতরে বেশি চাষাবাদ করা যায়। আর আমার আজকে ভিডিওতে আমার ফ্রেন্ড ছিল সাথে আরিফ, ওদের এই জমি ওরাই চাষ করছে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, সাথে থাকবেন। আমি Rifat, মুন্সিগঞ্জ সিরাজদিখান বয়রাগাদী ইউনিয়ন থেকে বলছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। সেটা হলো আধুনিক পদ্ধতিতে কিভাবে আপনারা মরিচের চাষ করবেন। দেখেন, মালচিং পেপারের মাধ্যমে আমরা মরিচের চারাগুলো রোপণ করেছি। এর মাধ্যমে ফায়দা হলো, আমরা যখন মালচিং পেপারটা দিব তখন পরিপূর্ণ সারটা, পরিপূর্ণ যে জোরটা আছে এটা মরিচে পায়। এই কারণে কি হয়, মরিচের ফলনটা ভালো হয়, অনেক বেশি হয় এবং মালচিং পেপার দেওয়ার কারণে পরিপূর্ণ সারটা থাকতেছে। তো আমি মনে করি যে আপনারা যদি এইভাবে আধুনিক পদ্ধতিতে চাষ করেন তাহলে মালচিং পেপারের মাধ্যমে ইনশাল্লাহ চাষ করবেন।
আরিফ আজকে আপনাদের ওর মরিচ ক্ষেতের বিস্তারিত উপকার অপকার, এইভাবে চাষ করলে কি কি ক্ষতি, কি কি উপকার হয় এ বিষয়ে কথা বলছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এইভাবে যারা এই মরিচের চাষ করতে চান, উদ্যোক্তা হতে চান, ইনশাআল্লাহ ওর সাথে যোগাযোগ করবেন। আমরা এখন আছি এখানে শসা বাগান করছে আধুনিক পদ্ধতিতে। এই পদ্ধতি অনেক সুন্দর একটি পদ্ধতি। আর একবার অল্প খরচ, অল্পর ভিতরে এখানে দুইটা বাঁশ দিয়ে ঠেকা দিছে। আর ওই এক পদের গুণ আছে আপনার, রশি বলতে পারেন, এই গুণ দিয়ে আপনার চারদিক দিয়ে ঘিরে করে দিছে। এই জন্য গাছপালা সব একদিকে আর কি গুছায় গাছায় থাকে আর কি, অন্যদিকে যাওয়া লাগে না। অল্প জায়গার ভিতরে পুরা গাছের আয়ত্ত আসা পড়ে। আপনারা দেখতে পারতেছেন অনেক সুন্দর একটি কাজ করছে, পদ্ধতিটা অনেক সুন্দর, আধুনিক পদ্ধতি বলতে পারেন। এই পদ্ধতিতে চাষ করলে অনেকের ফায়দা হবে, অল্প জায়গার ভিতরে বেশি চাষ আর বেশি ফলন পাবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে সিস্টেমটা। মাশাআল্লাহ শসার ফলন অনেক ভালো হয়েছে। এখন এই শসা মোটামুটি অনেক সাইজে এসে পড়ছে, আর কিছুদিন পরে বাজারে তোলার উপযুক্ত হয়ে যাবে। এখন আর কি শুরু হয়েছে শসা ধরা। আর ওই দিকে আরও সবজি আছে, ওটি আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, সাথে থাকুন। এখানে দেখতে পারছেন ঝিঙ্গা হয়েছে, আর এইখানে ঝিঙ্গা বাগান করছে। ঝিঙ্গা একটি অনেক পরিচিত একটি সবজি, এটা সবাই কম বেশি সবজি হিসাবে রাখি খাওয়ার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন সেম সিস্টেম করছে, মাঝখানে পানি জমে আছে, দুই ধারে সারিবদ্ধভাবে গাছ আছে, এই জন্য গাছগুলোর ফলন আরও ভালো হয় মাশাআল্লাহ। সুন্দর একটি পদ্ধতি। আর এইখান দিয়ে নিচে বেগুন চাষ করছে, ওই যে দেখা যায় বেগুন, একটি বেগুন গাছ আছে এখানে মাশাআল্লাহ সুন্দর, অনেক ফুল আসছে এখন। এদিকে দেখতে পাচ্ছেন অনেক সারিবদ্ধভাবে বেগুন গাছ হয়ে আছে, অনেক বেগুন গাছ মাশাআল্লাহ। আর মোটামুটি অনেক বেগুন ফলন হয়েছে, দেখতে পারতেছেন আশা করি আপনারা। আর সেম সিস্টেম দেখতে পাচ্ছেন, এই যে পলিথিন দিয়ে ঘেরো করে দুই ধারে সারিবদ্ধভাবে গাছ রোপণ করেছে, এই জন্য ফলনটা অনেক সুন্দর হয়েছে। আর গাছের যে গ্রোথ দেখতে পারতেছেন, অনেক সুন্দর একটি দৃশ্য, অনেক সুন্দরভাবে গাছটা ফলন হয়েছে। এই গাছটিতে আমি আশা করি 6 থেকে 9 মাস তরি আর কি সবজি ফলন হবে মাশাআল্লাহ। অনেক সুন্দর সিস্টেম। এইভাবে যারা সবজি, যে কোনো সবজি, যে কোনো ফল গাছ রোপণ করেন, অনেক ফলন হবে আশা করি। এদিকে আমার বন্ধু কহি বাগান করছে, আর কহিগুলো দেখতে পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখেন ফলন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আশা করি আরো সুন্দর হবে। কিন্তু বড়গুলা এখানে নাই, বড়গুলো আজকে বাজারে বিক্রি করে দিছে। আর এগুলো ছোটগুলো আর কি, এগুলো দু একদিনের ভিতরে মাশাআল্লাহ বড় হয়ে যাবে ওনারা বলতাছে। আমার তো এইভাবে কোনো জ্ঞান নেই এই বিষয়ে, ও যা বলতাছে তাই আপনাদের বলতাছি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সেম সিস্টেম আপনারা দেখতে পারতেছেন, সারিবদ্ধভাবে বোনা হয়েছে, পলিথিন দিয়ে ঘেরো করে মাঝখানে আইল রাখা হয়েছে পানি জমার জন্য। আর দুই দিকে আপনার পানি জমে থাকে, আর দুই দিকে গাছ, ওই গাছে এই পানি শোষণ করে আর এই গাছের উর্বরতা বাড়ায়। মাশাআল্লাহ সুন্দর হয়েছে সিস্টেমটা। আপনাদের দেখানো হয়েছে মরিচ চাষ। প্রথম ভিডিওতে আরেক জায়গায় ছিল ওই জমিটা, আর এই জমিটা ওই যত সবজি দেখলেন না, ওই সবজির সাথেই এই জমিটা এইখানে তৈরি করা হয়েছে মরিচের জন্য। এখানে মরিচ একটু বেশি, আর এখানে মরিচ তোলা হয়েছে, বাজারে বিক্রিও করা হয়েছে মাশাআল্লাহ। সেম সিস্টেম এখানেও মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু জায়গা একটু বেশি লাগে, ফলনও মাশাআল্লাহ অনেক আসে। এইভাবে যদি আপনারা চাষ করেন মাশাআল্লাহ অনেক লাভবান হবেন। আর যদি আপনাদের কোনো বিষয়ে তথ্য জানা দরকার বা কোনো বিষয় জানতে চান বা কোনো সাহায্য চান, সুন্নাহ এগ্রো ইউটিউব চ্যানেল আপনারা ইউটিউবে সার্চ করতে পারেন, ওনার সাথে যোগাযোগ করবেন। ওইখানে ওনার অ্যাড্রেস, ওনার কন্ট্যাক্ট দেওয়া আছে, ইমেল দেওয়া আছে বা ফোন নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পুরো বিস্তারিত জানতে পারবেন। আজকের ভিডিও আমরা এখানে শেষ করতেছি। পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি ফলো দিয়ে রাখুন, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর বিভিন্ন ধরনের ভিডিও পেতে, বিভিন্ন ধরনের বিভিন্ন বিষয় জানতে চাইলে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।